নমস্কার, আজ এসে গেলাম আপনাদের কাছে আপনাদের বন্ধু এক অসম্ভব মারাত্মক ঘটনা তোমাদের শোনাব। এটা আমাকে পাঠিয়েছে হাওড়া কদমতলা থেকে সৌভিক ঘোষ। সৌভিক ঘোষ একজন বিটেক ইঞ্জিনিয়ার এবং তারই ব্যাচের batchmate, B Tech engineer, mechanical engineering নিয়ে পাশ করেছে, 2012-য় পাস আউট। ক্যাম্পাসিংয়ে পুনেতে চাকরি পেয়েছিল। অসম্ভব ভয়ের গল্প, শুনতে থাকো সেই পুনের ঘটনা। হট ক্যাম্পাসিংয়ে সে চাকরি পেল পুনে থেকে 350 কিলোমিটার দূরে মহারাষ্ট্রের লাটুর ডিস্ট্রিক্টে। ভালো টাকা বেতন। ছেলেটির নাম মোহাম্মদ ইমতিয়াজ শেখ। খুব ভালো ছেলে, বিটেকের মেকানিক্যালের ফিল্ড ইঞ্জিনিয়ার, ফিল্ড অফিসার হয়ে গেল লাটুরে। পুনে গিয়ে যেদিন পৌঁছল তখন বেলা গড়িয়ে বিকেল হয়ে গেছে। সকালের বাস বেরিয়ে গেছে, দুপুর 2টোর একটা সেকেন্ড বাস, লাস্ট বাস ছিল, সেটাও বেরিয়ে গেছে। প্রথম বাস থাকে ভোর 5:30টায়, তারপর সেকেন্ড বাস ছিল বেলা 2:30। দুটো বাসই ইমতিয়াজ মিস করেছে। অসহায়ের মতো বাস স্ট্যান্ডে বসে আছে, এদিক ওদিক তাকাচ্ছে। তখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে এসছে। আশেপাশে লোকেদের আনাগোনা, ছোটাছুটি, হুড়োহুড়ি, পুনের মতো ব্যস্ততার জীবন। সে বাস স্ট্যান্ডের একটা কোণে বসার জায়গায় বসে ব্যাগ থেকে ল্যাপটপটা বার করে কাছাকাছি কোনো হোটেল খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে তার কাছে যা টাকা ছিল, একটা মাস চালিয়ে দেওয়ার মতো টাকা ছিল, কিন্তু ওর কোনো লাক্সারিয়াস হোটেলে থাকার মতো এক্সট্রা কোনো টাকা আনেনি।
কারণ এখানে প্রথমে একটা মাস চাকরি করার পরই বেতন পাবে। তাই সে খুব হিসেবি ছেলে, তাই চিন্তা করছিল। খুঁজতে খুঁজতে হঠাৎ একটা মনোরম পরিবেশ বলা যায়, একটু ভেতরের দিকে একটি হোটেল খুঁজে পেল ল্যাপটপে। ল্যাপটপে ওই ছবিটা ফুটে উঠল। বেশ একটা গলির ভেতর হোটেলটা। হোটেলটা পুরনো দিনে, পুরনো দিন বলতে ব্রিটিশ আমলের তৈরি হোটেলটা। এখন আর ব্রিটিশ সরকারও নেই, এখন সবই আমাদের ইন্ডিয়ান মালিক। ভদ্রলোক খ্রিশ্চান, যিনি এই হোটেলটির মালিক। যথারীতি হোটেলটি এক রাত স্টে করার জন্য 500 টাকা লাগবে। ইমতিয়াজ খুব আনন্দ হয়ে গেল, এত সস্তায়, পুনের মতো শহরে এত সস্তায় হোটেল। সে এগিয়ে গেল গলিটা দিয়ে। যখন গলি দিয়ে এগিয়ে গেল তখন সন্ধে হয়ে গেছে, তখন 7টা 7:30 বেজে গেছে। আজ তো আর কোনো বাস নেই, আজকে রাতটা তো কোনো রকমে কাটাতে হবে পুনেতে। কাল ভোর 5:30টার আগে কোনো বাস স্ট্যান্ড থেকে লাটুরের বাস পাবে না। তাই যথারীতি পরের দিন সকালে 5:30টার একটা রিজার্ভ করার টিকিট কেটে রাখল হোটেলে যাবার আগে। এগিয়ে গেল সেই হোটেলটি। হোটেলটির নাম আমি বললাম না আপনাদের, কোনো বিশেষ কারণবশত। হাঁটতে হাঁটতে হোটেলের ভেতর ঢুকলো, দেখলো ম্যানেজার বসে আছে রিসেপশনিস্টে, সামনে একটা ওদেরই অ্যাসিস্ট্যান্ট, মানে যারা খাবার টাকার বয়, তার সঙ্গে সে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে কথাবার্তা বলছে। কোনো লোকজন ভেতরে দেখতে পেল না। সে কাচের শাটারটা খুলে ভেতরে ঢুকলো ইমতিয়াজ। তখন বলল, একটা রুম পাওয়া যাবে একটা রাত থাকার মতো? তখন বলল, ম্যানেজার এর দিকে, ওর বয়ের দিকে, মুখের দিকে তাকালো, তাকিয়ে বলল, কোনো রুম খালি আছে? তখন বয়টি বলল, একটা আছে, রুম নাম্বার 33। বলল যে কত ভাড়া? বলল 500 টাকা ভাড়া। তবে হ্যাঁ, আমার এখানে কোনো টিফিন, ডিনার, লাঞ্চ আমরা এগুলো প্রোভাইড করি না, এগুলো আপনাকে বাইরে বেরিয়ে খেতে হবে। ইমতিয়াজ বলল বেশ। বললো আমরা চাটাও করি না এখানে, চাটাও দিই না। বলল ঠিক আছে। লাগেজটা নিয়ে হোটেলের বয়টি সিঁড়ি দিয়ে ওপরে উঠল। সেই হোটেলটি কোনো লিফট ছিল না, দোতলা, 33 নম্বর রুম। অ্যাকচুয়ালি হোটেলটা তিনতলার। আগেকার দিনে সেই কাঠের সিঁড়ি, বড় বড় কাঠের সিঁড়ি, রেলিং দেওয়া, ঘুরে ঘুরে উঠতে হয়। আর সবই সেই কাঠের ডেকোরেশন করা, পার্টিশন করা সব রুমগুলোই মনে হচ্ছে ভেতর থেকে বন্ধ। বয়কে জিজ্ঞেস করলো, রুমে আজকে কোনো লোকজন নেই? বললো, হ্যাঁ সাহেব ছিল, আজকে তো অনেক লোক, উইকের শেষ দিন, তাই সকালবেলা সবাই চেক আউট করে বেরিয়ে গেছে। আবার কাল থেকে শুরু হবে উইক, কাল থেকে আবার ভিড় শুরু হয়ে যাবে। হলো, যাই হোক, 33 নম্বর ঘরে চাবিটা খুলে দিল বয়। খুলে ঘরের লাইট ফাইট জ্বালিয়ে দিল। ঘরটা কীরকম স্যাঁতস্যাঁতে লাগছে, কীরকম যেন ঘরটা একটা গ্যাস। ঘরে দুটো জানলা ছিল, বড় বড় জানলা কাঠের। সেই কাঠের জানলাগুলো গিয়ে ইমতিয়াজ আগে খুলে দিল। খুলে পাখাটা চালিয়ে দিল। একটা বড় ডাবু ফ্যানওয়ালা পাখা ঠান ঠান করে ঘুরছে, কিন্তু হাওয়াটা বেশ ভালোই হয়, পুরো ঘরময় হাওয়া। একটু পরিপাটি করা বিছনা, সাদা চাদর দেওয়া, সামনে একটা বড় কাঠের ফার্নিচার, মনে হলো সেগুন কাঠের আলমারি, সাথে একটা পাশে ড্রেসিং টেবিল, সামনে বড় বাথরুম, বাথটাব, শাওয়ার সব ব্যবস্থা করা, কমোড। এপাশে জানলার কাছে দাঁড়িয়ে ইমতিয়াজ একটা সিগারেট ধরালো। বয়কে বলল, ঠিক আছে, আমি একটু বাদে চান টান করে গিয়ে আমি ডিনারটা সেরে আসছি। বললে যে ঠিক আছে, আপনার বাইরে বেরোলে ডিনারে হোটেল পেয়ে যাবেন অনেক। বললো যে ঠিক আছে। যথারীতি ও চলে যাওয়ার পর দরজার ছিটকিনিটা দিয়ে দিল ইমতিয়াজ। ব্যাগ থেকে একটা পাজামা পাঞ্জাবি বার করে বিছানার ওপরেই ব্যাগটা রাখলো, রেখে টাওয়েলটা নিয়ে বাথরুমে চলে গেল। বাথরুমে চলে গেল, গিয়ে দেখলো শাওয়ার জল পড়ছে না। কি ব্যাপার? নিচের কলটা খুললো, নিচের কলেও জল পড়ছে না।
তখন সে আবার বেরিয়ে এলো। ইমতিয়াজ দরজাটা বন্ধ করে নিচে নেমে গেল। নেমে বেয়ারাকে ডাকলো। বেয়ারাকে বলল, কি ব্যাপার, বাথরুমে জল নেই, হাত মুখ ধুতে পারছি না, চান করতে পারছি না। বেয়ারা এসে বাথরুমে ঢোকার সাথে সাথেই কল খুলতে কলে জল পড়ে আরম্ভ করে দিল। শাওয়ারটা খুলেছে, শাওয়ারে জল পড়ছে। তখন বলছে যে এই এতক্ষণ কল নাড়াচাড়া করলাম, খুললাম, জল পড়লো না, কি ব্যাপার? বলছে আপনি তাহলে অন্য কল খোলেননি, আপনি মনে মনে ভেবেছেন কল খুলেছেন, কল খোলেননি। যথারীতি ইমতিয়াজ বসে রইল খানিকক্ষণ বিছনায়। বয় চলে গেল। বেরিয়ে যাওয়ার পর তারপর বাথরুমে গিয়ে আবার কল খুললে তখন দেখছে জল পড়ছে। চান করতে আরম্ভ করলো। চান টান করে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। বেরিয়ে এসে গায়ে পাউডার দিয়েছে, কিন্তু আর সাবান ইউজ করেনি। কিন্তু ও যখন বেরিয়ে এসছে তারপরে দেখছে বাথরুম থেকে চন্দন সাবানের মতো গন্ধ, পারফিউমের গন্ধ ভর ভর করছে ঘর, পুরো বাথরুম ঘর। তারপর শ্যাম্পুর ফেনায় ভরে গেছে। ও তো সাবান ইউজ করেনি, এমনি চান করে চলে এসছে ইমতিয়াজ। সে অবাক হয়ে ভাবলে, এত ফেনা, আমি তো শ্যাম্পু ইউজ করিনি বাথরুমে। তারপর বাথরুমটা শুকনো করে ধুয়ে জল দিয়ে ঢেলে দিল। ঢেলে দিয়ে পাখাটা চালিয়ে দিল যাতে বাথরুমটা শুকিয়ে যায়। যথারীতি একটা হাতে নিউজ পেপার ছিল, নিউজ পেপারটা নিয়ে বিছনায় বসে খানিকক্ষণ পড়তে লাগলো। পড়তে লাগলো, হঠাৎ মনে হলো বাথরুমের কলটাকে খুলে দিল, শাওয়ারটা ঝমঝম ঝমঝম করে জল পড়ছে। সে উঠে গেল, এই তো জল, কল বন্ধ করে দিয়ে এলাম, পাখা চালিয়ে দিলাম, জল ফল পরিষ্কার করে। দেখছে যে বাথরুমে কল খোলা, শাওয়ার খোলা। আবার শাওয়ার আর কল দুটোই বন্ধ করে এলো। আসার পর ঘরের মধ্যে বসে আছে, একটা সিগারেট ধরিয়েছে। এরকম করতে করতে তিনখানা সিগারেট ছিল, সব তিনটে সিগারেটই ধরিয়ে ফেলল। রাতে সিগারেট খাবার মতো সিগারেট নেই প্যাকেটে। তখন ভাবল খেতে তো যাবই, তখন একটা সিগারেটের প্যাকেট নয় কিনে নেব। ইমতিয়াজ ভাবছে, এমন সময় আলমারির সামনে ঠিক একটা কান পাতলে শোনা যাচ্ছে ঠক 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 আওয়াজ। বিছানায় শুয়ে আছে বালিশে, খবরের কাগজটা পড়ছে, আবার ঠক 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 আওয়াজ। ইমতিয়াজ মাথাটা তুলে দেখলো কোথা থেকে আওয়াজ আসছে, বুঝতে পারছে না। তারপর খানিকক্ষণ পর স্তব্ধ হয়ে গেল আওয়াজটা। তারপর ধাম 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 করে আলমারির দরজাটা কে ধাক্কাচ্ছে আলমারিটার ভেতর থেকে। সে চমকে উঠেছে, উঠে আলমারিটার কাছে কানটা পেতেছে। তখন দেখছে আস্তে হয়ে গেছে আওয়াজটা। তখন যখন কানটা কাছে করে নিয়ে গেছে তখন ঠক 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 জোরে আওয়াজ, তাকে ও চমকে উঠে ফিরে এসছে। খানিকক্ষণ পর আওয়াজ বন্ধ হয়ে গেছে। তখন ভাবছে আওয়াজটা কি আলমারির ভেতর থেকে এলো, না পাশের রুমে কেউ আওয়াজ করছে, হাতুড়ি ফাতুড়ি কিছু পেটাচ্ছে। আলমারির আওয়াজ টোটালি বন্ধ হয়ে গেছে। এখন 5-7 মিনিট 8 মিনিট আর কোনো আওয়াজ হয়নি, 10 মিনিট কোনো আওয়াজ হয়নি। সে বিছানার মধ্যে এক নাগাড়ে তাকিয়ে শুয়েছিল। তারপর ভাবলো আমি ভুল শুনেছি বোধহয়, পাশেই হয়তো লাগোয়া কোনো ঘরে কেউ হাতুড়ি ফাতুড়ি দিয়ে কিছু ঠুকছে। উঠে জানলাটা বন্ধ করে দিল, দুটো জানলাই উঠে বন্ধ করে দিল। হাতের কাছে আর কোনো সিগারেট নেই, তাই বসে ভাবছে যে কি করবে, সিগারেট খাবে না কি করবে, লাঞ্চ তো করতে হবে। তখন দেখতে দেখতে ঘড়িতে তখন 9:30 9:45 বাজে। হঠাৎ সে খবরের কাগজটা পড়ছিল, মানে একটা তন্দ্রা এসেছিল, মানে মাথাটা ঝাঁকিয়ে দেখছে 9:30 9:45, উঠে বসেছে। উঠে বসছি, যেই নামতে যাবে খাট থেকে, তখন আলমারির ভেতর থেকে একটা মহিলা কণ্ঠ, একটা চাপা কান্না আলমারির ভেতর থেকে ভেসে আসছে। তখন উঠে ঝট করে আলমারিটাকে টেনে ছিটকিনিটাকে খুলেছে, খুলে আলমারিটাকে খুলেছে, খুলে দেখছে আলমারির ভেতরে তো ফাঁকা, কিছু নেই, খালি কটা কাগজপত্র, দরকারি ফাইল আর দু চারটে মহিলাদের জামা কাপড়। সে অবাক হয়ে আলমারিটা আবার দেখে ওপর নিচ দেখে আলমারিটা বন্ধ করে দিল। তারপর খাটে এসে বসলো। বসার পর এবার ইমতিয়াজ খুব সাহসী ছেলে, এবার প্রচণ্ড ভয় পেয়ে গেছে। তখন দেখছে একটা ফ্যাকাশে মুখালা, মানে রক্ত শূন্যতা বলা যায়, একটা মেয়ে বাথরুমের সামনে মাথার চুলগুলো এরকম চোখ ফোক ঢাকা এতখানি, মানে গলা অবধি নামানো, এরকম এতটা নামানো চুলগুলো এমন করে দাঁড়িয়ে আছে। আর ওই চোখ চুলটার ফাঁক দিয়ে চোখ দুটো জ্বলছে মনে হচ্ছে, ভেতরটা আগুনের মতো জ্বলছে। ও লাফিয়ে উঠেছে খাটের ওপর থেকে। তখন যেই লাফিয়ে উঠেছে ওটার সাথে সাথে দেখছে ওইখানে সামনে আর কোনো ওরকম দৃশ্য নেই, কোনো মেয়ে নেই বাথরুমের দরজাটার সামনে দাঁড়িয়ে। সারা ঘর একটা পারফিউমের গন্ধ হয়ে গেছে।
মোহ মোহ হচ্ছে পারফিউমের গন্ধটা। তারপরে কি করবে ভেবে পাচ্ছে না। তখন বিছনার ওপর বসে পড়ল। তখন ওদের কালাম পড়লে যে এইসব জিনিস দূর হয়ে যায়, তখন সঙ্গে সঙ্গে সে ব্যাগ থেকে কালামটা বার করেছে, কালামটা পড়তে শুরু করেছে। কালামটা যতক্ষণ পড়ছে ততক্ষণ আলমারিটা নড়ছে, ঠাক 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 করে নড়ছে, আর ভিতর থেকে একটা চাপা কান্না, একটা চাপা কান্না ভেতর থেকে বেরিয়ে আসছে। আর ও তত জোরে জোরে কালাম পড়তে থাকছে। পড়তে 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 হঠাৎ কালামটা যখন শেষ হয়েছে তখন দেখছে রাত্রি 12টা 15। সে আর থাকতে পারল না। কালাম শেষ করার সাথে সাথেই ব্যাগটা, ওই ছোট যে কাঁধের ব্যাগ এনেছিল, সেই ব্যাগের মধ্যে যে জামা প্যান্টটা খুলেছিল তাতে করে ঢুকিয়ে চেনটা দিয়ে দরজাটা খুলে দৌড়তে লাগলো দোতলা সিঁড়ি দিয়ে। দৌড়তে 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 একতলায় এসে দেখে ম্যানেজার কার সঙ্গে কথা বলছে ফোনে। সে আর ম্যানেজারকে কোনো কথা জিজ্ঞেস করতে গিয়ে ম্যানেজার কোনো পাত্তা দিল না। দেখে সে দরজা খুলে দৌড়তে দৌড়তে বেরিয়ে গেল। ম্যানেজার কাছে তার আধার কার্ডের জেরক্সটা ছিল। সে বলল, যদি আমার এই চেক আউট করা তো করিনি, চেকিংই করেছিলাম, আমার যদি কোনো রিপোর্ট করে দেয়। সেই জন্য দৌড়তে দৌড়তে বললো, করলে করুক, আমি আর ওইখানে থাকবো না, ওই বাড়িতে হোটেলে থাকবো না। বেরিয়ে দৌড়তে দৌড়তে একটা গলির মুখে এসে দাঁড়িয়েছে। রাত অনেক, তখন 12:30 বাজে ঘড়িতে। পুনের রাস্তাঘাট শুনশান, মনে হচ্ছে দু একটা লোক ছাড়া দূরে কোথাও কিছু দেখা যাচ্ছে না। গলিটার মুখে একা দাঁড়িয়ে আছে। হঠাৎ মিটমিট করে একটা দোকান, পান সিগারেটের দোকান, মানে বন্ধ করছিল ঝাঁপ। সে ছুটে গিয়ে এক প্যাকেট সিগারেট কিনল। সিগারেট কেনার পর পানালাটা দোকানটা বন্ধ করে দিল। ওই অবস্থা ওকে দেখে পানালাটা মুখের দিকে তাকিয়েছিল। ও গলির দিকে চলে এলো, এসে যেখানে দাঁড়িয়েছিল ওইখানটায় দাঁড়ালো। আসতেই একটা ম্যাটাডোর গাড়ি এসে ওর সামনে দাঁড়ালো। দেখলো ম্যাটাডোরটার মধ্যে লেখা ডেকোরেটারের গাড়ি। ডেকোরেটারের জিনিসপত্র গাড়িটার মধ্যে রয়েছে। সে অবাক হয়ে তাকিয়ে দেখলো, কি করবে কি করবে তাই চিন্তা করছে। হঠাৎ ড্রাইভারটার কাছে বলল, দাদা আমাকে একটু হেল্প করবেন, আমি দারুণ বিপদে পড়েছি। ড্রাইভারটা ওকে দেখেই বলল, ও আপনিও তাহলে সেই? বলল, সেই মানে? বললো, আপনিও ওই হোটেলটাই ছিলেন? হোটেলের নামটি করে জিজ্ঞেস করলো। হোটেলের নামটি আপনাদের বললাম না। ড্রাইভার বলল, খুব কপাল ভালো আপনি রাস্তায় বেরিয়ে এসছেন, নাহলে যে রাস্তায় বেরোতে পারেনি সে আর বেঁচে হোটেলের ভেতর থেকে ফেরত যায়নি, বাড়ি আর ফেরত যায়নি, তার বডিও কেউ খুঁজে পায়নি।
অনেকে রিপোর্ট, ওইখানে যারা গেছে তারা আর কেউ ফেরত আসেনি। ওই হোটেলটা সম্পূর্ণ ভৌতিক হোটেল, এখনও হন্টেড হিসাবে ওই পুনের ওই হোটেলটা আছে। সেই জন্য হোটেলে এত কম টাকায় 300, 400, 500 টাকা এয়ার কন্ডিশন রুম দিয়ে দিচ্ছে। সেই জন্য ভয়, ওইখানে কেউ যেতে চায় না, এত ভয়। পুরো হোটেলের রুমে কেউ নেই, একটা লোক থাকে না। বলল, আপনি এক কাজ করুন, আপনি আমার ড্রাইভারের পাশে, আমি চালাচ্ছি, আপনি পাশে বসুন, সামনে পুলিশ স্টেশন, আপনি গিয়ে রিপোর্ট করে দিন। পুলিশ স্টেশনে, সামনেই পুলিশ স্টেশন ছিল, ড্রাইভারটি নিয়ে সেখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর পুলিশ অফিসার ওসি সাহেব ওকে দেখে সমস্ত বিস্তারিত ঘটনা শোনার পর তখন ওর অ্যাসিস্ট্যান্টদের নিয়ে ওকে ওই থানায় বসতে বলে ওরা দুজন অ্যাসিস্ট্যান্টকে নিয়ে অফিসার সেই হোটেলে এলো। এসে সেই রুম নাম্বারে 33-এ গিয়ে দেখে পুরো খাটে বিছনা ফিসনা ওলট পালট করা, আলমারিটা পুরো দু পাল্লা খোলা হাট করে, বাথরুমে জলে জল, সাবানের ফেনায় ভর্তি। তখন ওসি সাহেব তার অ্যাসিস্ট্যান্টদের বলল, এই হোটেলটা তো এইরকমই হওয়ার ছিল, উনি হয়তো জানতেন না, তাই ওই রাত কাটাবার জন্য চলে এসছে। তারপরের দিন তাকে তো লাটুরে রিপোর্ট করতে হবে বেলা 10টার মধ্যে। তাই সারাটা রাত পুলিশ অফিসার থানায় ফিরে যাওয়ার পর রাত্রিবেলা আশ্রয় চাইলো, থানায় যদি একটু আশ্রয় দেওয়া হয় রাতে। থানার অফিসার বলল, আপনি এখানেই থাকুন, ভোর 5টার সময় এখান থেকে চা খেয়ে নয় বেরিয়ে যাবেন, 5:30টার সামনে বাস স্ট্যান্ড, বাস ধরে ফেলবেন, আপনার তো টিকিট কাটাই আছে বললেন। বলল হ্যাঁ। তারপর সে 5:30টায় বাসে উঠে লাটুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। লাটুরে গিয়ে তো সে কাজে জয়েন করলো, কিন্তু সেই ঘটনাটা আজ থেকে 7-8 বছর আগেকার ঘটনা, এখনও ভুলতে পারেনি। রাতে মাঝে মাঝে চমকে ওঠে লাটুরে যেখানে যে কোয়ার্টারে থাকে সেই কোয়ার্টারের থেকে। তাই তার বন্ধুকে সৌভিককে লিখেছে যে আমি রাতে ওই একই দৃশ্য রোজই দেখি আর চমকে উঠি। তাই আমাকে সৌভিক ঘটনাটা পাঠিয়েছে। This is the true পুনের এই হোটেলটি। যদি আপনাদের কিছু কমেন্ট করার হয়, সৌভিক ঘোষ বলেছে, নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানান।
আমার বন্ধু তাহলে গল্পটা শোনার পর আপনাদের কমেন্টটা পেলেও আমার বন্ধু একটু অন্তত আনন্দ পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী এরকম কেউ শেয়ার যদি করে কারো গল্প, কারো ঘটনা, আবার আপনাদের শোনাবো। সবাই সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, লাইক করতে ভুলবেন না কিন্তু, শেয়ার যেমন করবেন, কমেন্টস তো অতি অবশ্যই করে জানাবেন এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। নমস্কার।